হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করতে যাই সেটি হলো Consistency, যেটা সবাই চায় কিন্তু ধরে রাখতে পারে না। আমরা সবাই ভালো শুরু করি, একদিন হঠাৎ মনে হয় এবার বদলাবো, কিন্তু কিছুদিন পর সেই আগুনটা ধীরে ধীরে নিভে যায়। প্রশ্ন এটা না তুমি পারো কি না, প্রশ্ন একটাই, তুমি নিয়মিত থাকতে পারো কি না। আমরা ভুল জায়গায় ভর রাখি। আমরা ভর রাখি ইচ্ছের উপর, মনের উপর, অনুপ্রেরণার উপর, কিন্তু মন প্রতিদিন এক থাকে না। যেদিন মন ভালো সব সহজ লাগে, যেদিন মন খারাপ সব কঠিন। এই জন্য ইচ্ছের উপর ভর করলে Consistency ভেঙে যায়। নিয়মই আসল শক্তি। Consistency আসে ইচ্ছা থেকে না, আসে নিয়ম থেকে। এটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট কাজ, মন থাক বা না থাক, সময় হলে কাজটা করতে হবে। এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ হেরে যায়। আমরা ফল খুব তাড়াতাড়ি চাই। আমরা চাই আজ শুরু করলাম, কাল ফল দেখব। কিন্তু বাস্তবতা হলো সব বড় জিনিস ধীরে ধীরে বাড়ে, আর যেগুলো তাড়াতাড়ি বাড়ে সেগুলো তাড়াতাড়ি ভেঙেও যায়। Consistency মানে ফল না দেখেও চালিয়ে যাওয়া। ছোট কাজের শক্তি। আমরা ভাবি অনেক অনেক কাজ, আমরা ভাবি আজ অনেক কিছু করব, কিন্তু সেই অনেক আমাদের ভয় দেখায়। ছোট কাজ ভয় দেখায় না। আজ 5 মিনিট, কাল 10 মিনিট। ছোট কাজ নিয়মিত হলে বড় কিছু হয়ে যায়। খারাপ দিনের সত্য, সব দিন ভালো হয় না। কিছুদিন থাকে ক্লান্তি, হতাশা, প্রশ্ন। সেই দিনগুলোতে নিয়ম একটাই, কম করো কিন্তু করো। 5 মিনিটও হলেও চলবে, কিন্তু শূন্য চলবে না। যারা টিকে যায় তারা আলাদা কি করে? তারা আলাদা না, তারা বিশেষ না, তারা শুধু এক কাজ করে। তারা হাল ছাড়ে না। ভালো দিনেও করে, খারাপ দিনেও করে। এটাই পার্থক্য। Consistency কোনো জাদু না, এটা কোনো গোপন কৌশল না, এটি একটি সিদ্ধান্ত।
আমি আজও করব, কালও করব, পরশুও। এই সিদ্ধান্তটাই সময় গেলে তোমার জীবন বদলে দেবে। এখানে আমি ভিডিওটি শেষ করছি এবং এটি কেমন লাগলো সবাই জানাবেন।